সুপ্রভাত আমার প্রিয় ইউটিউব দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6:30। আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের blog. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু এখন এই সামনের গেট, চারিদিকের গেটের যে দরজা তালা সমস্তটা খুলে দেবো। আসলে কি বলতো, সকালে ঘুম থেকে উঠে বেশিক্ষণ না জানলা দরজা বন্ধ করে থাকতে ইচ্ছা করে না। আর বাইরে দেখো হালকা কি সুন্দর কি একটা মিষ্টি রোদ্দুর উঠেছে। এই রোদ্দুরটা দেখলেই না মানে মনটা খুব ভালো হয়ে যায়। জানলা দরজা খোলার পর যদি একটা ঝলমলে আকাশ আর তাতে ছেয়ে আছে সুন্দর মিষ্টি সোনালি রোদ, তো সেটা দেখার পর এমনিই দেখবে মনটা খুব ভালো হয়ে যায়। যাই হোক, সেরকমই একটা ঝলমলে সকাল আজকের। তো সকালে ঘুম থেকে উঠেই জানলা দরজাগুলো আগে খুলিনি জানো তো, কিছুক্ষণ পরই খুলছি। মানে ঘুম থেকে ওঠার পর আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, টুকটাক বেসিনের একটু কাজকর্ম ছিল সেগুলো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখন ঘরের জানলা দরজাগুলো আস্তে আস্তে একটু একটু করে খুলে দেবো। আর সকাল সকাল উঠে জানলা দরজাগুলো খুললেও না মনের বাপি কেমন একটু রাগ রাগ করে, কারণ সকালের ওই ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে ঢোকে তো। আর আমার কি বলতো, যতই ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে ঢুকুক আমার যেন মনে হয় ঘুম থেকে ওঠার পরই জানলা দরজাগুলো কখন খুলে দেবো, বাইরে থেকে কখন একটা মানে ফ্রেশ হাওয়া ঘরের মধ্যে আসবে। তো মাঝে মধ্যে না বকাও খাই জানো তো ঘুম থেকে ওঠার পর ওই ঠান্ডাকাল মানে এই শীতকালে আর কি জানলা দরজাগুলো খুলতে গিয়ে। যাই হোক, এখন আর খুলি না সেই কারণে। আর এই যে দেখো একটু মানে আর কি বাসি দুয়ারে তো জল দিতেই হয় আমাদের প্রত্যেকে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমাদের মেন দরজা মানে আমাদের যে ফ্রন্টের দরজা সেটা হচ্ছে আমাদের বাড়ির মুখ। এই মুখ কিন্তু প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরই আমাদের ধুয়ে দেওয়া উচিত। মানে সামনের যে দুয়ার বা দরজা তাতে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া উচিত। আর এখন এই যে বললাম না শীতকাল পড়েছে, তাই কাজের ধরনটা একটু চেঞ্জ করে নিয়েছি। মানে এই যে কাজগুলো এগুলো কিন্তু আমি ঘুম থেকে উঠেই করে নিই জানো তো, ঘুম থেকে ওঠার এতক্ষণ পরও করি না। মানে ঘুম থেকে উঠেই বাইরের কাজ সমস্তটা কমপ্লিট করে নিই, ঝাড় দেওয়া, চারিদিকে জল টল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া, তারপর ফ্রেশ হয়ে নিয়ে কিন্তু ঘরের কাজে হাত দিই। আর এখন যেহেতু মানে ঠান্ডাটা পড়ছে সবে, এই ঠান্ডাটা যদি একবার লেগে যায় গো, মানে আমি এরকম অনেক ভুগেছি জানো তো, ঠান্ডাটা যদি একবার লেগে যায় না সারা শীতটা ভুগতে হয়।
আর এই যে জল টল দেওয়া কমপ্লিট, একটু পর্দাটাও টেনে দিলাম, আর দরজাটা বন্ধ করলাম না, মানে বন্ধ করে দিলেই ভালো, মানে আর কয়েকটা দিন পর কিন্তু ওই দরজাটা খুলে জল টল দিয়ে আবার বন্ধ করে দিতে হবে, কিন্তু এখন যেহেতু দেখছি চলে যাচ্ছে তাই ওই পর্দাটা একটু টেনে দিলাম। দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে করে নেবো গরম গরম চা। এই চাটা না খেলে কিন্তু কারোরই দেখি কোনো কাজে এনার্জি আসে না, মনের বাপি তো এগোতেই পারে না কাজে, নাও গো নাও গো করে সে তো এগোতেই পারে না। তাছাড়া আমারও এরকম হয় জানো তো, শীতকালের দিকটা আমার আবার এই কফি টফির থেকে মনে হয় বেশ গরম গরম করে গাঢ় করে একটু দুধ চা করবো, ছোটো এলাচ একটু আদা টাদা দিয়ে বেশ জমে যায়। তো যাই হোক সেভাবেই আর কি একটু চাটা করে নিয়েছিলাম। আর মনের বাপির আর আমার জন্য, আর মা মেয়ে দুজনেই এখন ঘুমাচ্ছে। মেয়ের আজকে সকালে কিন্তু পড়া নেই, তাই এখন কিন্তু ও ঘুমাচ্ছে, মোটামুটি ওই 7টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠবে। তো যাই হোক ঘুমাচ্ছে ঘুমাক, কোনো কোনো দিন তো অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়তে যাওয়া থাকে। আজকে আর এখনও ডাকিনি আমি, থাক ঘুমাচ্ছে ঘুমাক, একটু পরেই না হয় ডাকবো। তো চাটা দেখো গরম গরম বসিয়ে দিয়েছি। আর সকালে ঘুম থেকে ওঠার পর রান্নাঘরে আমার তেমন একটা কাজ থাকে না, কারণ রাতের দিকেই আমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে শুই। এতে কিন্তু আমার অনেকটা কাজের হেল্প হয় জানো তো। সকালে উঠে ওই রান্নাঘরটা পরিষ্কার করতে গেলেই আমার 1 ঘন্টার কাছাকাছি তো হবেই, মানে 40 মিনিট তো হবেই সময় চলে যায়। তো সেই সময়টা ওখানে বেঁচে যায় রান্নাঘরটা রাতের দিকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে। তো সেটাই আর কি প্রত্যেক দিন করার চেষ্টা করি। তবে কোনো কোনো সময় শরীরটাও তো সাথ দেয় না, কোনো কোনো সময় এত ক্লান্তি লাগে দিনের শেষে, মানে রাতের দিকটায়, রাতে ডিনার করে নেওয়ার পর এতটাই ক্লান্তি লাগে তখন কিছুই ভালো লাগে না, যেন মনে হয় কখন একটু শোবো বা ঘুমাবো, এরকম হয় আমাদের প্রত্যেকেরই। আমার মনে হয় যেদিনকে সারাদিনে খাটাখাটনিটা একটু বেশি হয়ে যায়, একটু দৌড়ঝাঁপটা বেশি হয়ে যায়, সেদিনকে কিন্তু আর ইচ্ছা করে না। প্রয়োজন ছাড়া আমি কিন্তু ওই জোর করে কিছু করতে চাই না, কারণ কি বলতো, এতে আমার নিজেরই শরীর আরও খারাপ হবে। তো সেই কারণে তখন আবার মানে এঁটো বাসন কিন্তু আমি রান্নাঘরে তা বলে রাখি না, সেটাকে অন্য জায়গায় আর কি রাখি, আমার রান্নাঘরের বাইরে অন্য একটা জায়গায় রেখে দিই, সমস্তটা ধুয়ে দেয়। তাও কিন্তু আমি ওই এঁটো অবস্থায় রাখি না, জানো তো, দুরকম সমস্যা আছে। এঁটো অবস্থায় রাখলে এক তো ওই এঁটো মানে যে খাবার দাবার লেগে থাকে থালাতে, সেগুলো কামড়ে ধরে, সেগুলো সকালে উঠে জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে না রাখলে মাজাটা কেমন একটা চাপ হয়ে যায়। তো সেই কারণে আমি একটু জল টল দিয়ে ভালো করে ধুয়ে বাসনপত্রগুলো রান্নাঘর থেকে বার করে অন্য জায়গায় রেখে শুই, আবার সকালে উঠে সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাজা ধোয়া করে নিই। তো এটা খুব কম হয়, সব সময় হয় না, এটা খুবই কম হয়। ওই যে কোনো কোনো সময় হয়তো শরীরটা দিল না, বা শরীরটায় হয়তো শরীরটা অসুস্থ এমনিই হয়ে আছে, তো সেই তখন হয়তো আমাকে বাধ্য হয়ে পরের দিন সকালে কাজটা করতে হয়। যাই হোক দেখো এখন চলে এসেছি চাটা খেয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে ঘরের কাজগুলো একের পর এক সেরে নিতে। এই হলো শুরু, এরপর থেকে কাজগুলো কিন্তু এত স্পিডে করতে হবে, মানে সময়টাকে ধরার চেষ্টা করি আমি, যে যতটা সময় একটু সকালে উঠে, কি বলতো, সকালে ঘুম থেকে উঠেই না ফুল এনার্জি নিয়ে কাজ করা সম্ভব হয় না। সকালে উঠে অনেকেই আছে যে একদম ফুল এনার্জি নিয়ে মানে ধরপড় ধরপড় করে কাজকর্ম শুরু করে দেয়। আমি তো সেভাবে পারি না, কারণ আমি ঘুম থেকে উঠি, একটু নিজের শরীরচর্চা করি, একটু হাঁটাচলা করি, যদি ছাদে না যেতেও পারি, নিচে আমার ঘর, ডাইনিং প্লেস, এটা মোটামুটি অনেকটাই বড়, তো এখানেই আর কি সোজা হাঁটাচলা করি আর কি, একটু পাইচারি করি। তো এটা করার পর তারপরেই কিন্তু আমি আস্তে আস্তে কাজে হাত দিই। ওই ঘুম থেকে উঠেই ধরপড় ধরপড় করে সবটা শুরু করতে পারি না। হ্যাঁ, প্রয়োজনে তো শুরু করতেই হয়, কোনো কোনো সময় প্রয়োজন থাকলে তখন আবার শুরু করেও দিতে হয়। যাই হোক, সকালটা যদি একটুখানি ওই একটু গড়িমসি করে কাটে, তারপর কিন্তু আমাকে ওই ধরপড় করে কাজ করে সেই সময়টা ম্যানেজ করতেই হয়। আর এখন দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, আর গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর মানে বালিশপত্রগুলো ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা না মানে এখন মুছে পুরো পরিষ্কার করে দিলাম, মানে দিয়েছি আর কি। এই জায়গাটা এতদিন কিন্তু ফাঁকাই থাকতো, মানে কিছু পাতা থাকতো না। তো আজকে হঠাৎ করেই আমার মনে হলো যে এই জায়গাটা একটা কিছু পেতে দিই, মানে এটা আমার মনে হলো, জানো তো, এতদিন মনে হতো যে না ফাঁকাই ভালো লাগছে, কিছুই পাতার দরকার নেই। তো এরা মানে এর ওপরেই আর কি জিনিসপত্রগুলো রাখতাম, যেমন একটু এই চিরুনি টিরুনি, তারপরে আমার সাজের কেউ একটা জিনিস, হ্যাঁ একটু মুখে মাখার ক্রিম, আমার সিঁদুরের কৌটোটা, এইসব আর কি। তো আজকে হঠাৎ কি জানি না মনে হলো যে এর ওপর একটা কিছু পাতি। তো আমার মেয়ের আবার সেটা দেখে পছন্দ হলো না, ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই বলছে এটা তুমি কেন করছো, এটা ভালো লাগছে না দেখতে, তুমি তুলে ফেলো। তো আমি বললাম দাঁড়া না, আমার মনে যখন একটু ইচ্ছা হয়েছে একটু পাতি, কয়েকটা দিন পাতা থাক, তারপর আবার তুলে ফেলবো। তো আমার কি বলতো একটু এক্সট্রা এক্সট্রা এগুলো না কেনা থাকে, এক্সট্রা কেনা থাকে বলতে এটা অনেক বছর আগে, মানে 2-3 বছর আগে আমি এটা কিনেছিলাম, ওপরের একটা টেবিলে কিছুদিনের জন্য পেতে রেখেছিলাম, তারপরে তুলে মানে দেখছি না এটা একটুখানি ওই প্লাস্টিকের, তো ওই টেবিলটায় পাতলে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে এটা তুলে রেখে আবার একটা সুতির পেতে দিয়েছি আর কি, সুতির টেবিল ক্লথ পেতে দিয়েছিলাম। তো এটা তোলাই ছিল এতদিন। তো আজকে হঠাৎই মনে হলো যে একটু পেতেই দেখি কেমন লাগছে। প্রথমে ভেবেছিলাম যে এই রং বেরঙের একটু রঙিন কাগজ পেতে দেবো, তারপরে ভাবলাম যে আমার যখন একটা আছেই তখন এটা পেতে দেখি কেমন লাগছে। তো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে একটু অর্গানাইজ করে নিচ্ছি। সমস্ত জিনিসগুলো একটু দেখবে না ব্যবহারের পর না ওলট পালট হয়েই যায়। আমার যেহেতু দুটো হাতে ব্যবহার, মানে মন তো এত ঘাঁটে চারিদিকটা, মানে এক এক সময় আমি প্রচণ্ড পরিমাণে রেগে যাই। ও বড় হয়েছে নামে, মানে কোনো জিনিস ব্যবহার করার পর সেটাকে সঠিক জায়গা তো রাখেই না, এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রাখে। সেটাকে আবার আমার কখন সময় হবে বলো তো, সব সময় তো সময় হয় না, হয়তো আমি রান্নাবান্না করছি সেই সময় এসে একটু ঘেঁটে দিয়ে চলে গেল, এবার ওটা তো তখন পড়েই থাকবে। এবার আমার যখন হাতটা ফাঁকা হবে, যখন আমার ওই দিকটা চোখ পড়বে, তখন আবার এসে সেই কাজটা করতে হয়। আর এইদিকে দেখো একটা মজার জিনিস দেখাই, এটা দেখে আপাত দৃষ্টিতে তোমাদের কি মনে হচ্ছে? একটা কলম, মানে একটা পেন। এটা কিন্তু আদেও একটা পেন নয়, এটা হচ্ছে এই জায়গাটা করেই রাখি আমি, যেখানে চিরুনিটা রাখি, মানে চিরুনিটা রাখি এই জায়গাটা করেই রাখি।
এটা হচ্ছে একটা পারফিউম, মানে আমি তো প্রথমে এটা বুঝতেই পারিনি, মনের বাপি যখন এনে দেখাচ্ছে যে দেখো কি সুন্দর না পারফিউমটা, পুরো পেনের মতো। আসলে তুমি পেনের মতো আর কি, যে সামনের যে বুক পকেট থাকে তার মধ্যে তুমি রাখতেও পারবে। আর সব থেকে বড় কথা, এটার স্মেল এত সুন্দর, মানে আমি তো রীতিমতো এবছরে দুর্গাপুজোর সময় মানে কয়েকটা দোকানেই ঘুরেছি, জানি না এর মধ্যে কি পারফিউম দেওয়া আছে, মানে কি পারফিউম দিয়ে ভর্তি করা আছে জিনিসটা। এত সুন্দর স্মেল, আমি অনেক দোকান ঘুরে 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 তাদের স্মেলটাকে আর কি টেস্ট করিয়েছি, দেখো এই ধরনের স্মেলের কিছু যদি থাকে, তো বিশ্বাস করো আমি কিন্তু পাইনি। নয় এর থেকে উগ্র গন্ধ, নয় এর থেকে একদম লাইট গন্ধ। এত ভালো স্মেলটা আর এত লং লাস্টিং, মানে ধারণার বাইরে। আমি তো কয়েকবার ইউজ করেছি, তো আমি বুঝলাম যে বেশ অনেকক্ষণ এটা স্টে করে, স্মেলটা অনেকক্ষণ স্টে করে। আর মনের বাপি এটা ইউজ করে এখনও, তো আমি ওই কয়েকবার করেছি, মন আবার এটা ইউজ করে না, ওর আবার পছন্দের আছে পারফিউম, সেগুলো ইউজ করে। যাই হোক, এদিকে ঘরদোর গোছানো গাছানো সমস্তই কমপ্লিট। আর এখন কিন্তু ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার পালা। আর ধুলো খুবই কম বেরোচ্ছে দেখছো, তার কারণ হচ্ছে যে আমি আমার একটা ব্যায়ামও, যে রান্না বান্না কাজকর্মের পর আমি একবার ওই দুপুরের দিকটা ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করে নিই, তারপর কিন্তু যদি স্নান করতে বাকি থাকে তখন স্নানটা করে নিই। তো ওই তখনই একবার ভালো করে ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করে নিই। তো সেই কারণে না আর কি বলতো, তারপর থেকে তো জানলা দরজা সমস্তটাই বন্ধ করা থাকে। আর এখন তো ফ্যানও চলে না, তাই কিন্তু বাইরের ধুলো আসার কোনো সম্ভাবনাই নেই, তাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকি জানো তো ঘরদোরটা, মানে সকালে উঠে অতটা আর ওই ধুলো টুলো বের হয় না। যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। মন স্কুল যাবে, হঠাৎ করেই ঘুম থেকে ওঠার পর ওর কি মনে হলো যে ও আজকে স্কুল যাবে। তো যেদিনকে দেখো না, যেদিনকে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে জোগাড় করে রাখি, সেদিনকেই আর কি পড়তে থেকে বাড়ি এসে বলে যে না আজকে যাবো না, আজকে তেমন কোনো ক্লাস নেই। টিচারকে এখন মানে আমি জানি না পড়াশোনার লেভেলটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এদের। তো টিচারকে ফোন করা হয়, তো তিনি বলেন যে আমি আজকে যেতে পারবো না প্র্যাকটিক্যাল ক্লাস করাতে। তিনি নিজেই বলে দেন কোনো কোনো সময় আবার তাদের পার্সোনাল মেসেজ করে যখন জানতে চায় এরা স্টুডেন্টরা, তখন হয়তো বলে দেয়, তো তখন আর এরা স্কুল যায় না। তো এটাই হচ্ছে এখন দেখতে পাচ্ছি। আমাদের সময় পড়াশোনা অনেকটা অন্যরকম ছিল, এখনকার পড়াশোনাটা অনেকটা অন্যরকম হয়ে গেছে। কোথাও কোনো মিল খুঁজে পাই না আমাদের সেই সময়ের পড়াশোনার সাথে এখনকার পড়াশোনার, এখনকার যে স্কুলের যে পড়াশোনার কথা বলছি আমি স্পেশালি, তার কোনো মিল খুঁজে পাই না, কোনো জায়গাতে 1%ও মিল পাই না। যাই হোক, আজকে সকালে হঠাৎ করেই ওর ইচ্ছা হয়েছে স্কুল যাবে, অনেক দিন যাওয়া হয়নি, তো সে কারণে স্কুল যাবে। তো স্কুল নিয়ে যাওয়ার জন্য টিফিন একটু ম্যাগি করে দিয়েছিলাম, দেখো এই যে। আর ও তো দুধ ভাত ছাড়া আর কিছু খেয়ে যায় না, তো দুধ ভাত, গরম গরম ভাত আর দুধ ওটাই মাখিয়ে দিয়েছিলাম, মানে মাখিয়ে ওকে খাইয়েও দিতে হয়, স্কুল যাওয়ার সময় একটু খাইয়ে দিতে হয়, তো খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। এখন একদম রেডি হয়ে গেছে। আর এই যে ওর বান্ধবীও চলে এসেছে, ওরা দুজনে আজকে একসাথে যাবে। তো হঠাৎ করেই আর কি বললে কি বলতো কাজটা পুরো ঘুরে যায়, মানে তখন ওই রান্নার দিকটায় আবার ঢুকে পড়তে হয়। তো এখন দেখো দুজনেই বেরিয়ে পড়েছে। তো যাই হোক, ওরা দুজনেও স্কুল চলে গেল, আর আমি আর মা দুজনে বাড়ি ছিলাম। মনের বাপি তো জলখাবার খেয়ে বেরিয়েই গেছে সকাল সকাল। ও আসলে আজকে ছাতু মুড়ি খেয়েছে, তো আজকে আমাদের মুড়ি খাওয়া হবে এটাই প্ল্যান ছিল। যাই হোক, মেয়ে স্কুলে গেল, একটু ম্যাগি ট্যাগি করেছিলাম, ওই ম্যাগি একটু মুড়ি এটা মিশিয়েই আর কি খাওয়া হয়ে গেছে জলখাবারে। তো এগুলো সমস্ত যে জলখাবার খাওয়া হয়েছে তার বাসনপত্র, তো সেগুলোকেও আর কি ভালো করে মাজা ধোয়া করে নিয়ে তারপর যাব আবার সেই দুপুরের রান্নার, মানে দুপুরের লাঞ্চের রান্নার দিকে। আসলে কি বলতো, তারপর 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 কাজ কিন্তু আমাদের লেগেই থাকে। মানে সকালে ঘুম থেকে ওঠার পর একরকম কাজ থাকে, তারপর কিছুটা সময় চলে যাওয়ার পর একরকম কাজ থাকে, তার কিছুটা সময় চলে যাওয়ার পর আবার কিন্তু অন্যরকম কাজ থাকে। মানে আমাদের কাজ কিন্তু দফায় দফায় থাকে, মানে ভাগ ভাগ করে। সকালের কাজ একরকম, তারপরের সময়টায় কাজ একরকম, এখন যে কাজটা করছি সেটা একরকম। মানে এখন হচ্ছে জলখাবারের পর্ব আর কি, এই যে বাসন ধোয়ার সাথে সাথে কিন্তু জলখাবারের পর্বটা মিটলো। তো এটার পর হচ্ছে তোমার লাঞ্চে কি রান্না হবে না হবে এই সমস্ত পর্ব, মানে এটার কাজ কিন্তু আবার একটু আলাদা। তারপর হবে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর্ব, মানে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, সেটার আর কি পর্ব। তারপর গিয়ে সময় হলে নিজের একটু কেয়ার করে তারপর একটু স্নান টান করব, তারপর একটু নিজের স্কিন কেয়ার, মানে বলছি না, মানে কাজের উপর কাজ, কোন সময় যে বসবো, বসে যে কারোর সাথে দুটো কথা বলবো। এক একটা সময় এমন হয় কি কেউ ফোন করলে না আমি চট করে তার ফোনটা রিসিভও করতে পারি না, কারণ এমন মানুষজন আছে তার সাথে না ওই হাই হ্যালো ব্যাপারটা নেই, তার সাথে একটু কথা বলতে হয় ধৈর্য ধরে, একটু সময় লাগে জানো তো। ওইভাবে ওই এখন আমার কাজ আছে এখন আমি রাখছি, হ্যাঁ এটা আমি বলতেও পারি না। আর সুতরাং সেই সময় না আমি ফোনটা স্কিপ করে যাই, ধরি না, কারণ ধরলেই আমি হয়তো এই মুহূর্তে এতটাই ব্যস্ত হয়ে আছি আমি তার সাথে ভালো করে কথাও বলতে পারবো না। আর কি বলতো, কোনো জায়গায় গিয়ে না এভাবেই আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, এটা আমার ধারণা। তো সে কারণে আমি ভাবি যে আমি যখন একটুখানি ফাঁকা টাইম পাবো তখন আমি তাকে নিজেই কল করে নেবো। আর সেটা আমি বলিও তাকে যে আমি দেখো এই সময়টা একটু ব্যস্ত ছিলাম তাই তোমার কলটা ধরতে পারিনি, মানে ফোনটা ধরতে পারিনি আমি, তো হাতটা একটু ফাঁকা হতে বা আমি নিজে একটু ফ্রি হতে তোমার সাথে কথা বলছি। কারণ আমি ওইভাবে ওই কিছু কিছু সম্পর্ক আছে দেখবে না একটু ওই হাই হ্যালো ব্যাপারটা কখনোই সম্ভব নয় তাদের সাথে, মানে তারা এতটাই ক্লোজ বা তারা এতটাই মানে নিজেদের আত্মীয় যাকে বলে, নিজেদের মানে আত্মীয় হলে যেটা হয়, তো তারা এতটাই নিজের কাছের মানুষ, তো তাদের সাথে ওই হাই হ্যালোভাবে কথা বলা তো যায় না। তো মায়ের সাথেও আমি কোনো কোনো সময়, মাও যখন ফোন টোন করে এরকম কাজের সময় মায়ের ফোনটা রিসিভ করি। মায়ের ফোনটা কি বলতো কোনো কোনো সময় না রিসিভ না করলেও আবার মনটা কেমন লাগে যে জানি না কি জন্য ফোন করেছিল, কিছু হলো নাকি, তো সেই কারণে ফোনটা জাস্ট রিসিভ করে মাকে বলি, মা আমি একটু পরে তোমার সাথে কথা বলছি, এখন রাখছি। এটা আমার মা বুঝবে, আমার যে ব্যস্ততাটা না এটা আমার মা বুঝবে।
হ্যাঁ, তো বা অন্য মানুষের পক্ষে সেটা সেই মুহূর্তে হয়তো বোঝাটা হয়তো অতটা সম্ভবও নয় যে মানুষটা ব্যস্ত আছে, সে হয়তো একটু তার হয়তো খারাপ লাগতেই পারে কোনোভাবে, সেখানে সম্পর্কটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে তো একটু শ্বশুরবাড়ির তরফের রিলেশানগুলোর দিক থেকে এই জিনিসটা হয়। আর কি বলতো, যেহেতু এদিকে কাজের চাপটা থাকে তো সেই কারণে ফোন ধরে বেশ কিছুক্ষণ ধরো কথা টথা বলবো সেটাও সম্ভব নয়। সবসময় আমি আগে না আমার নিজের কাজকে প্রাধান্য দিই, নিজের কাজকে মানে গুরুত্ব দিই। তো অলস তো আমি নয়, আমি সেটা জানি ভালো করে, অলসতাকে কোনো সময় প্রাধান্য দিই না আমি। যতই শরীরে অলসতা একটা কাজ করুক না কেন, ঠিক কোনো না কোনোভাবে নিজেকে নিজে বুঝিয়ে আমি ঠিক সেই কাজের মধ্যে ফিরে আসি। হ্যাঁ, হয়তো একটু সময় লাগে, তবে অলসতাকে প্রাধান্য দিয়ে ওই বিছানায় পড়ে থাকা বা সময়টাকে নষ্ট করা, এই জিনিসটা কিন্তু আমি প্রথম থেকেই কোনোদিনও করি না। অনেক শরীর খারাপ, অনেক কিছু নিয়েই আমি কাজকর্মগুলো সমস্তটা যতটা পারি করার চেষ্টা করি। সবসময় নিজেকে এটাই বোঝাই যে আজ আমার চারপাশে মানুষজন আছে, এমনও তো সময় হতে পারে যখন আমার চারপাশে কেউই থাকলো না, যার কেউ নেই তাকে তো এই সমস্ত কাজগুলো একাই সমস্তটা করতে হয়, মানে একাই সবটা সামলাতে হয়। তো সেইটাকে ভেবেই আর কি নিজেকে নিজেই মোটিভেট করি, সেই সময় নিজেকে নিজেই বোঝাই, বুঝিয়ে আর কি নিজেকে নিজেই তৈরি করি সেই কাজগুলো করে নেওয়ার জন্য। এটা করতেই হয় আমার মনে হয়। কাজের গুরুত্ব বুঝে সময়টাকে ভাগ করে নিয়ে যদি আমরা সমস্ত কাজ করি তাহলে কিন্তু সব কাজ দেখবে এমনি এমনি মানে এমনিই হয়ে যায়। আমরা এই যে বললাম না আমাদের একটা দফায় দফায় কাজ থাকে, তো পরস্পর কাজগুলো যদি আমরা করতে থাকি তাহলে দেখবে সেটা মানে কাজের গুরুত্ব বুঝে যদি আমি সেই কাজগুলো করতে থাকি তাহলে কিন্তু সেই কাজগুলো এমনিই কমপ্লিট হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখন আমার রান্নার প্রায় শেষের দিকেই যে কচুর শাকটা করছি। তো আজকে না রান্নাতে একটু কচুর শাক করবো। তো কচুর শাকটা তো বললামই বাড়ির আর কি গাছে হয়েছে সেই কচুর শাক, মানে বাড়ির গাছেই বর্তমান পাতার যে ডাঁটিটা সেটাই, তো সেটাই আর কি করে নেবো আজকে। তো প্রথমে ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দিয়ে করব, তো মাছ কাকু আজকে আবার সেই ছোট ছোট চিংড়ি মাছগুলো আনেও নি, মানে যেগুলো দিয়ে আর কি পটল চিংড়ি এঁচোড় চিংড়ি খাওয়া যায় ওই মাছগুলো দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এনেছে গলদা চিংড়ি, তো ওইটা নিয়ে আর কি করবো সে কারণে আর গলদা চিংড়ি নিইনি। যাই হোক, ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে রান্নাটা কমপ্লিট করেছিলাম। ওই ছোলা টোলা দিয়ে আর কি একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, টমেটো পেস্ট দিয়েছিলাম, সর্ষে বাটাটা দিইনি, এরমভাবে দিয়েই আর কি বেশ ভালোই লেগেছিলো খেতে। দুপুরে যখন লাঞ্চের পর খেয়েছিলাম বেশ ভালো লেগেছিলো। আর এদিকে করে নিয়েছিলাম একটু পেঁয়াজকালি আলু ভাজা, মুসুরির ডাল সিদ্ধ, এইসব আর কি। তো দেখো কড়াটাকেও ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওই যে বললাম রান্না করার পর তারপরের দফার কাজ হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, নিট অ্যান্ড ক্লিন আর পরিপাটিভাবে গুছিয়ে রাখা। তো সেই পর্যায়ের কাজটাই চলছে এখন, তো সেটাই আর কি। তো রান্না বান্না শেষে বাসনপত্র মাজা ঘষা হয়ে যাওয়ার পর আর কি এটাও আমি করি, এটাকেও আমি একটা কাজের মধ্যে ফেলি। সেটা হচ্ছে এই যে বাসন ধোয়ার যে সাবানটা থাকে, ডিশওয়াশ যে বারটা থাকে, তার যে মানে বক্সটা, সেটাকেও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখি। কারণ এঁটো বাসনপত্র মাজা হয়, তারপরে ওই সাবানটা মানে যেটার দিয়ে আর কি মাজি সেটাতেও কিন্তু অনেক সময় এঁটো লেগে থাকে। স্ক্রাবারগুলো দিয়ে আমরা বাসনপত্র মাজা ঘষা করি, সেটাও কিন্তু ভালো করে মাজা ধোয়া হয়ে যাওয়ার পর ভালো করে একবার ওই বাসন মাজার সাবান দিয়ে আর একবার করে ভালো করে পারলে চটকে ধুয়ে নিই, কচলে কচলে ভালো করে ধুয়ে তারপর সেটাকে জল ঝরিয়ে একটুখানি হাওয়ায় মেলে দিই, মানে জানলার সামনেই আর কি রেখে দিই, সেটা হাওয়ায় একটু শুকিয়ে যায়। এতে কি হয় বলো তো, রান্নার ওই বাসন মাজার বাটিতে এক এক সময় দেখবে ব্যাড স্মেল হয় অনেকের, তো এই জিনিসটা না হয় না। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে গ্যাস চিমনি পরিষ্কার করে নেওয়ার পর স্নানটা সেরে নিয়েছিলাম, নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। তো আজকে মনের বাপির কয়েকটা জামা কাপড় কেচে নিয়েছিলাম। আসলে গতকালও একটু বেরিয়েছিল, তো সেই কারণে ওর কয়েকটা জামা কাপড় পরেছিল, তো সেটা মানে জামা কাপড় বলতে প্যান্ট একটু আর হচ্ছে তোমার শার্ট, তো সেগুলোকেই আর কি কাচা ধোয়া করে নিলাম। প্রথমে ভেবেছিলাম না আজকে কাচবো না, জানো তো, আসছে কালকে কাচবো। তারপরে ভাবলাম আসছে কাল বৃহস্পতিবার, অনেক কাজের চাপ আছে, তো কেচেই দিই আজকে, না হয় দুদিনে শুকাবে। মানে এগুলো তো আজকে কোনোভাবেই শুকাবে না, সেটা সম্ভব নয়, কারণ প্যান্টগুলো জিন্সের প্যান্ট একটু মোটা ধরনের, কোনোটাই শোকাবে না। আমার নিজের এই যে পরনের যে জামা কাপড়টা ধুয়ে কেচে দিয়েছি সেটাই শুকাবে কিনা তার ঠিক নেই, আর সোয়েটার ফোয়েটারের তো দূরে থাক, সেগুলো তো আরও মানে শোকাবেই না। যাই হোক, তবুও মেলে দিলাম, জলটা ঝরে যাক, তারপর ঘরের মধ্যে এদিক ওদিক দিয়ে রাখবো, মেলে দেবো। আর সকালে আবার রৌদ্র উঠলে সকালে আবার এসে ছাদে মেলে দিয়ে যাব। তো এই হচ্ছে সব মানে স্নানের পরে মানে কাজকর্ম। তারপর চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে করে নিতে আজকের কি ঠাকুরের পুজো। তো ফুল টুল দিয়ে যথারীতি যেমন প্রত্যেকবারেই সাজিয়ে তুলি ঠাকুরকে আমার, তো প্রত্যেকবারের মতো আজও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম আমার ঠাকুরকে। আর আস্তে আস্তে কি বলতো, এই যে ঘরোয়া ফুলগুলো হয় না আমাদের, জবা ফুল, কলকে ফুল, আস্তে আস্তে সবটাই কমতে শুরু করে দিয়েছে। টগর ফুল এগুলো না খুবই কম হচ্ছে এখন। ওই কয়েকটা পাশের আমার বাড়িতে তো শিউলি গাছ ছিলই, সেটা কোনোভাবে মানে আর কি দেহ রেখেছে আর কি, মারা গেছে। তো আমার পাশেই একটা বাড়িতে শিউলি গাছ আছে, তো সেই জেঠিমা না নিজের থেকেই মাঝে মধ্যে শিউলি ফুল কয়েকটা করে দেন, ও নিজের থেকেই দেন যখন, তখন আর ঠাকুরের জন্য দিচ্ছে তখন আমি আর নেবো না বলি না, তো নিয়ে ওই ঠাকুরের কাছে আর কি দিয়ে দিই। তো আজকেও দিয়েছিলেন একটু শিউলি ফুল, বেশ ভালো লাগলো, দয়াল ঠাকুরের মানে সামনে আর কি সাজিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। স্নানের পরে এখন শীতকাল, এখন শীতকালে কিন্তু স্কিন কেয়ার আমাদের মাস্ট। সব সময়ের জন্য আমাদের স্কিনকে কিন্তু ময়শ্চারাইজের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে স্কিনের একদম দফারফা শেষ, মানে টান যত পড়বে স্কিনের পক্ষে তত কিন্তু খারাপ। তো সকালে উঠে একতরফা তো ময়শ্চারাইজার দিইও, আর আমি স্নান করে উঠেই যেন তো আমি থাকতে পারি না, মানে এতটা স্কিনটা আমার টান ধরে, আমি কোনো কিছু করার আগে স্নান করে উঠে বেরিয়েই আমি ঘরে গিয়ে সোজা আগে একটু ময়শ্চারাইজার দিয়ে নিই, একটু সানস্ক্রিন নয় ময়শ্চারাইজার, যে কোনো একটা মুখে অ্যাপ্লাই করতেই হয়, নাহলে এত টেনে ধরে মুখটা, কোনো কাজে আমি করতে পারবো না। তো তখন কিন্তু আমি একটু ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছিলাম, যদিও মাথাটা তখনও কিছু আঁচড়ানো হয়নি, মাথায় গামছা দেওয়া ছিল দেখলেই। তো হালকা একটু ময়শ্চারাইজার ইউজ করে নিয়ে তারপরে ওই যে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এখন দেখো একটু নিজের স্কিন কেয়ার করে নিচ্ছি। আর এই যে ভ্যাসলিনের যে কৌটোটা দেখলে, এটা থেকে আর কি এটা কেউ ইউজ করে না, কেন বলো তো, একটুখানি ওই ঝেড়ে ঝেড়ে টেনে টেনে নিতে হয়, সেই কারণে অত ওদের ধৈর্য নেই। ওরা ওই পাম্প করে আর একটা যেটা আছে ও ঘরে রাখা, তো সেটা থেকেই নেয়, চটজলদি যেটা হবে সেটাই ওরা ইউজ করে। তো এখন স্নান টান কমপ্লিট, এবার লাঞ্চ করে নেবো দুপুরে। তো চলো আজকের ভিডিও এখানেই রাখি, কারণ আজকের ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেছে দেখছি, আর ভিডিওটা বাড়ালাম না। চলো তবে আজকে এখানে ভিডিওটা রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আজ তবে আসি, টাটা।